জলা পাথরের নীলাভূমি এই বিছানাকান্দি, unseen beauty of Bichanakandi. Bichanakandi গেলে কাশ্মীরের একটা ফিল পাওয়া যায়, তাই আমি বলি বাংলার কাশ্মীর। এই বাংলার কাশ্মীরটা আমি মনে করি সিলেটের অদেখা সৌন্দর্য। এখন আসেন মূল কথা বলি, কিভাবে যাবেন না যাবেন সব ডিটেলসটা বলি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog video watching for me. Ambarkhana point থেকে একটু হাঁটলেই পেয়ে যাবেন হাদারপাড় যাওয়ার সিএনজি। হাদারপাড় চলে যাবেন। হাদারপাড় আসার পরে পেয়ে যাবেন এরকম ছোট ছোট নৌকা। তারপরে পেয়ে যাবেন বাইকও। এখন আপনার যেইটা মনে হয় ওইটাই নিয়ে যেতে পারেন। কিন্তু আমি যে বলেছিলাম বাংলার কাশ্মীরের ফিল পাওয়া যায়, ওই ফিলটা নিতে গেলে আপনার নৌকা দিয়ে আসা বেস্ট হবে। তো নৌকা দিয়ে আসলে হাদারপাড় থেকে 20 থেকে 30 মিনিটের মতো লাগবে। আমরা এখন চলে আসলাম আমাদের বিছানাকান্দি। এক কথা অসাধারণ একটি জায়গা। আপনি সাদা পাথর এবং জাফলংয়ের মতো এইখানেও একটা ভিউ পাবেন। চাইলে একদিন আপনিও আসতে পারেন। জলাপাথর নীলাভূমি বিছানাকান্দি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। Thank you watching for my video. আর একটা কথা, ট্যুরে গেলে টাকা লাগে, কিন্তু ফলো করতে টাকা লাগে না, তাই ফলোটা করে দিন।